বলয়গ্রাস সূর্যগ্রহণ দুই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ বুধবার মহালয়ার মধ্যেই এই সূর্যগ্রহণ হতে যাচ্ছে এবং আমরা সারা বিশ্বের সময়সূচি সম্পর্কে সবার প্রথমেই জেনে নেব। তারই পাশাপাশি আপনারা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এই গ্রহণটি দৃশ্যমান থাকবে হাওয়াই, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, Brazil, নিউজিল্যান্ডের উত্তরাংশ এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগর থেকে গ্রহণটি কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাবে। বলয়গ্রাস সূর্য গ্রহণ কি? এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরলরেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই সূর্যগ্রহণের গ্রাসমান শূন্য দশমিক নয় তিন দুই। গ্রহণের মোট স্থিতিকাল ছয় ঘন্টা তিন মিনিট এবং বলয়গ্রাস থাকবে তিন ঘন্টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। গ্রহণটি দেখতে পারবেন বিশ্বের মোট পঁচিশ কোটি মানুষেরা, অর্থাৎ মোট জনসংখ্যার তিন দশমিক শূন্য আট শতাংশ। এখন আমরা জানব বাংলাদেশ, ভারত, দুবাই আরব আমিরাত, ওমান, বাহরাইন, কুয়েত, কাতার ও সৌদি আরবে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে। বাংলাদেশে গ্রহণটি শুরু হবে রাত দশটা বেজে চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে দুটো বেজে ছত্রিশ মিনিটে। ভারতে গ্রহণটি শুরু হবে রাত দশটা বেজে চব্বিশ মিনিটে এবং শেষ হবে দুটো বেজে ছয় মিনিটে। দুবাই, আরব আমিরাত ও ওমানে কিন্তু গ্রহণটি শুরু হবে আটটা বেজে চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে বারোটা বেজে ছত্রিশ মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার ও সৌদি আরবে এই সূর্যগ্রহণটি শুরু হবে সাতটা বেজে চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে এগারোটা বেজে ছত্রিশ মিনিটে। অনেকেরই মন্তব্য সূর্যগ্রহণ দিনের বেলায় হয়ে থাকে, তাহলে ভারত এবং বাংলাদেশে এটি রাতে কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময়সূচি অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে সূর্যগ্রহণ। যখন দক্ষিণ আমেরিকায় দিন থাকবে তখনই কিন্তু ভারত ও বাংলাদেশে রাত থাকবে। তাই ভারত সহ গোটা এশিয়া মহাদেশে গ্রহণটি কিন্তু রাতের বেলাতেই সম্পন্ন হবে এবং পরবর্তী সূর্যগ্রহণ হবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সালে।